আমার না তোমাকে খুব ভালো লাগে, I love you.
কি
কালকে তাহলে ঘুরতে চলো লেক গার্ডেনে, তোমায় propose টা করে দেবো।
আর কি হচ্ছে আমার সাথে?
তো hello guys, welcome back to my channel. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব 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 ভালো আছি। তো আজকে ভিডিওটা একটু অন্যরকম হবে, ঠিক আছে? তো আজকে আমি আমার একটা বান্ধবীর ওপরে propose prank call করবো। তো চলো গাইস দেখি তার রিয়াকশানটা কী হয়। তো চলো। তো গাইস আমার কিন্তু খুব ভয় করছে, তো ফার্স্ট টাইম কী কী মুখের ওপরে কী বলে দেবে তো জানি না। তো চলো রিয়াকশানটা দেখিও। তো গাইস চলো ফোনটা করা যাক, চলো। তো গাইস কি হবে আমি নিজেও জানিনি, চলো ফোনটা করা যাক।
হ্যালো।
হ্যালো,
হুম,
কি করছো?
এই বসে আছি।
ও কি,
তুই কি করছিস?
আমিও বসে আছি। কেমন আছো?
ভালোই আছি।
ও বাড়ির সবাই ঠিক আছে তো?
হ্যাঁ।
আচ্ছা চলো না। হ্যালো,
হুম,
অনেকদিন দেখা হয় না, একদিন দেখা করা হবে।
ঠিক আছে, কবে
তাহলে কবে যাবে?
সময় হোক বলবো। হ্যাঁ, তোমার একটা ডেট বলো, আমার একটা ডেট বলো,
কবে? আমি তো সবসময় ফ্রি আছি, তুমি কবে ফ্রি আছো?
দেখতে হবে।
ঠিক আছে তাহলে দেখবে একদিন।
হুম।
হ্যালো,
হুম।
একটা কারণে তোমায় ফোনটা করলাম।
হুম, বলো।
বলছি পাশে কেউ আছে?
না, পাশে কেউ নেই তো।
ও বলছি শোন, একটা কথা বলবো?
হ্যাঁ বলো না, তোমার তো বলে বলবে করছো।
বলছি কি করে বলবো কথাটা না আমি বুঝতে পারছি না।
কেন, কি এমন কথা?
ওই তো,
ওই তো কি
কিছু মনে করবে না তো?
না।
বলি তাহলে।
হুম,
বলছি আমি তোমার কি হই?
বন্ধু হও।
ব্যাস বন্ধু।
কি হবে?
তো গাইস বলছে বন্ধু হও, ঠিক আছে? হ্যালো, শুধু বন্ধু?
হুম।
না না এমনি আসলে একটা কথা বলার জন্য বেসিক্যালি ফোনটা করলাম।
হুম,
বলছি তোমার কোনো বিয়ে আছে গো?
হ্যাঁ, নিয়ে নিও তাও।
কোনো বিয়ে নেই?
কেন? না।
মিথ্যে কথা।
তুমি যদি ভাবো তাহলে
এ, তুমি ইলেভেনে পড়ো, তোমার কোনো বিএফ নেই?
সত্যি বলছি।
হ্যালো, সত্যি নেই?
হ্যাঁ, সত্যি নেই।
কি জানি, সত্যি বলতে আমিও তোমায় কি বলছি বলো তো, আমারও কোনো গার্লফ্রেন্ড নেই গো,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
হুম, তা আমারও তো বিশ্বাস হচ্ছে না। তুমি টুয়েলভে পড়ো, তোমার কোনো গার্লফ্রেন্ড নেই?
সত্যি নেই।
হুম, হতে পারে, আমার নেই দেখলে তোমার না থাকতেই পারে।
আসলে ফোনটা আমি তোমায় একটা কারণেই করেছি, তো কি করে বলবো মানে আমি সেটা বুঝতে পারছি না।
হুম। হ্যাঁ, কি করে বলবে? মুখ দিয়ে বলবে।
হ্যাঁ মুখ দিয়ে তো বলবো। বলছি শোনো না, হ্যালো,
হুম, বলো না।
কিছু মনে করবে না তো?
না না, বলো না, বন্ধু হও তো।
বলি,
হুম।
আমার না তোমাকে খুব ভালো লাগে, I love you.
কি?
Guys বলে কি অবাক হয়ে গেছে পুরো। হ্যালো,
হুম।
শুনলে?
পাগল হয়েছে।
কেন পাগলের কি আছে বলো?
না, অন্য কাউকে ফোন করতে আমাকে ফোন করে দিয়েছে।
আরে না, ঠিক জন্যই ফোন করেছি আমি।
তাহলে তো কথাটা ভুল বলেছে।
কথাটা কেন ভুল বললাম, আমি যেটা সত্যি সেটাই বললাম না।
ইয়ার কি মারছে আমার সাথে?
আরে দেখো ইয়ার্কি কেন মারবো বলো?
হ্যাঁ, ইয়ার মারছে মনে হচ্ছে তো।
না না, আমি একদম ইয়ার্কি মারার এখন মুডে নেই, আমি সত্যি সিরিয়াস বলছি।
अच्छा।
বাবা, বিশ্বাস হচ্ছে না।
কি করে তোমায় বিশ্বাস করা বলো? ভিডিও কল করবো, তুমি বলো।
না, ভিডিও কল করলে আবার কি?
একদম সত্যি কথা, সত্যি আমি তোমায় ভালোবাসি। চুপ হয়ে গেছে গাইস, চুপ হয়ে গেছে পুরো। হ্যালো, কিছু বলো।
হুম, কি বলবো ভাবছি।
কি আবার বলবে, তোমার এতদিন তো আমাদের বন্ধুত্ব হলো না, যে তোমারও যদি ভালো লেগে থাকে আমায় বলে দাও।
আমাদের বন্ধুত্বটাই ভালো ছিল।
দেখো বন্ধুত্ব থেকেই তো ভালোবাসা হয় না।
আমাদের বন্ধুত্বটাই ভালো ছিল।
गजब बेइज्जती है।
বন্ধুত্ব ভালো ছিল, এখন বন্ধুত্ব থেকেই তো ভালোবাসা হয়, তুমি বলো।
হুম, সে তো হবে।
তাহলে তো বন্ধুত্ব থেকেই তো আমাদের ভালোবাসাটা হলো না।
বলবো তাই।
তুমি জানো কাল আমি যত মানে এতদিন আমি তোমায় বলতে পারিনি বলে আমার কেমন হচ্ছিল, ফিল হচ্ছিল।
হ্যালো,
হুম।
তোমায় বলতে পারিনি বলে এতদিন আমার কেমন হচ্ছিল জানো শরীরের মধ্যে?
আমি কি জানো বলো?
তুমি জানবে না, তোমায় তো আমি ভালোবাসি।
তো ভালোবাসলে সব কিছু জানা যায়?
अरे कहना क्या चाहते हो?
হ্যাঁ হ্যালো, তোমার মনে আমার জন্য একটু ফিলিংস নেই?
না, আসলে তোমার বন্ধুত্বটা ভালো ছিল, বন্ধুত্ব অনেক কিছু আছে।
হ্যাঁ সে তো জানি বন্ধুত্ব, কিন্তু বন্ধুত্বটাকে ভালোবাসায় পরিণত করো।
দেখা যাক।
কি আবার দেখা যাক।
খাওয়ার টাইম দেবে না?
হ্যাঁ,
খাওয়ার টাইম দেবে না?
খাবার টাইম দেবে মানে?
ভাবার ভাবার খাওয়ার টাইম শুনবি না বলো।
ও খাবার, ও আমি শুনলাম খাবার। তাহলে কবে উত্তরটা তাহলে পাবো আমি?
ঠিক নেই,
ঠিক নেই।
উত্তরে কোনো ঠিক থাকে?
এ সত্যি কথা, আমি তোমাকে ছাড়া বাঁচবো না বলো।
আজকে যেতে পারো, কালকে যেতে পারো।
अच्छा।
হ্যালো,
হুম।
আমার তোমাকে ছাড়া ঘুম হয় না রাতে, তুমি জানো?
আমি তো জানবো না, আমি রাত্রে তোমার ঘরে গিয়ে দেখি।
আসো না একদিন
না, দরকার নেই।
তাহলে, চলো কালকে তাহলে ঘুরতে চলো লেক গার্ডেনে, তোমার প্রপোজটা করে দেবো।
शाबाश बेटा, बहुत।
হ্যালো,
হুম।
আমার তো মনে হয় তোমার কোনো বিয়ে আছে, ওই জন্য তুমি অ্যাকসেপ্ট করতে চাইছো নি।
বিয়ে থাকলেই অ্যাকসেপ্ট করে না।
তাহলে বিয়ে না থাকলে তাহলে তুমি তো একটা বিয়ে তো চাও বলো। তোমার ইচ্ছা হয় না?
এটা
তোমার ইচ্ছা হয় না একটা বিএফ থাকুক তোমার?
না, ইচ্ছে না হয়, ইচ্ছে তো হয়।
তা আমি তো তোমাকে অফার করছি।
হ্যাঁ, আমাদের একটা বন্ধুত্বের সম্পর্ক ছিল।
আরে বন্ধুত্বের সম্পর্ক হোক না, তা বন্ধুত্ব থেকে তো ভালোবাসাটা হয়। তো গাইস এখন বন্ধুত্ব নিয়ে খুব মানে কি আর বলবো। হ্যালো, বলছি বন্ধুত্ব থেকে তো ভালোবাসাটা হয় না।
হুম।
তুমি এবার আমাকে তুমি বন্ধু থেকেই মানে আপন করে নাও, নিজের বর করে নাও।
হ্যাঁ,
बड़ा हरामी हो बेटा।
গাইস এত হাসি পাচ্ছে কি বলবো বলো।
ভাবার টাইম দিতে বললাম তো।
আচ্ছা ভাবার টাইম কতক্ষণ তাহলে? ক মিনিট? পাঁচ মিনিট দিচ্ছি তাহলে।
পাঁচ মিনিট তো হয় নাকি? পাঁচ বছর দিলে তাও হবে।
পাঁচ বছর দিলেও তোমার হবে না?
না।
তুমি সত্যি কথা বলো, তোমাকে কোনোদিন ওই চোখে দেখুনি?
কি ছেড়ে দেবো আমি?
তুমি
তোমার সাথে আমার একটা ভালো বন্ধুত্ব, বন্ধুত্ব ছেড়ে দিই।
ভালো বন্ধুত্ব।
হুম।
এ সত্যি কথা, আমার সত্যি কথা, তোমার যবে থেকে আমি দেখেছি তবে থেকে মানে আমি পুরো ফিদা হয়ে গেছি পুরো, সত্যি কথা। আমি বিয়ে করলে আমি তোমাকেই করবো, আর কাউকেই করবো না।
বাহ,
अच्छा।
ঠিক আছে, ওয়েট করো।
কতক্ষণ আর ওয়েট করবো বলো? আমার এক মিনিট ওয়েট করলে যেন মনে হচ্ছে আমি সারা বছর ওয়েট করে যাচ্ছি।
তাহলে তুমি ওয়েট করো, দু বাজে কেটে যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে দু মিনিট পর বলবে তো?
না,
তাহলে কবে বলবে?
এত বললো। আচ্ছা, যেদিনকে দেখা হবে সেদিনকে বলবো, সামনাসামনি বলবো।
তাহলে চলো কাল, চলো তো। এই এই আমাদের তো প্রথমে তো হলো না যে ঘুরতে যাবো আমরা, তুমি বললে ডেটটা ফিক্স করতে, চলো কালকে চলো, তোমার প্রপোজটা তাহলে করে দেবো লেকে গিয়ে।
বাবা, অত দূরে যেতে হবে?
তাহলে কোথায়?
তোমার বাড়িতে দিলে হবে না?
তোমার বাড়িতে আমি প্রপোজ করতে যাবো? ঠিক আছে, তাহলে যেখানেই হোক, তাহলে কালকে চলো, কালকে তাহলে আমি কালকে যাচ্ছি তোমাদের বাড়িতে, তাহলে প্রপোজটা করে দেবো।
হ্যাঁ, এসো।
रुको जरा, सबर करो।
তোমার মা আবার দেখবে ডান্ডা নিয়ে দাঁড়িয়ে থাকবে, তোমার মা ডান্ডা নিয়ে দাঁড়িয়ে থাকবে কালকে।
আমার মা, আমার মা এই কথাগুলো রেকর্ড করে তাহলে আমার মা শুনলে তোমাকে দেবে।
এই না, সত্যি সত্যি আমি সিরিয়াস, প্রচুর সিরিয়াস।
আমি তো আনসিরিয়াস।
তুমি এরকম কেন করছো বলো? আমি তো তোমাকে খুব ভালোবাসি বলো।
এটা এরকম হট করে একটা কথা শুনলুম, আমার কাছে তো একটা কি বলবো, বিশ্বাসযোগ্য হলো না।
না না, বিশ্বাসযোগ্য কেন হবে না বলো? তোমাকে আমি সত্যি ভালোবাসি, অন গড তোমাকে ভালোবাসি আমি।
অফ গড হবে না? On God.
হ্যাঁ,
অফ গড হবে না?
না না না, অফ গড হবে না। হ্যালো, সত্যি তোমার প্রতি আমার খুব মানে এখন মানে তোমার কথা শুনলেই তোমার ছবি নিয়ে আমি এখন সারাদিন বসে থাকি, তুমি জানো?
হুম।
তোমার ছবি নিয়ে আমি খালি ভাবি, আজকে আমি ভাত পর্যন্ত খাইনি, সকাল থেকে তোমার ছবি নিয়ে বসে আছি,
না খেয়ে বসে আছো?
না খেয়ে বসে আছি।
বাবা,
সত্যি কথা, তুমি হয়তো ভাববে মিথ্যে কথা যে না।
না না, তুমি আর মিথ্যে তো বলতে পারো আমাকে।
হ্যাঁ সেটাই, তুমি তো আমার সব থেকে মানে ক্লোজ ফ্রেন্ড না যাকে বলে।
হুম।
তাহলে কি ডিসাইড করলে? দু মিনিট কিন্তু হয়ে গেছে।
আমি তো দু বছর খেয়েছি, পাঁচ বছর ছিলাম প্রথমে।
এ আমার তো দু মিনিট আমার কত মানে কষ্টে কাটলো তুমি জানো? দু মিনিট মানে আমার কাছে দু বছর। হ্যালো,
হুম।
তাহলে উত্তর তাহলে কখন পাবো আমি?
বললাম তো কালকে সকালে দেখা করো।
এরকম করো না বলো, এরকম। আচ্ছা ঠিক আছে, কালকে সকালে তুমি বলবে তো?
হ্যাঁ।
কালকে সকালে কি করে আমি থাকবো, বেঁচে থাকলে তবে।
হ্যালো, তোমাকে তোমাকে ছাড়া আমার এক সেকেন্ডও থাকতে পারছি নি আমি।
হুম।
তা তো আমি কাল সকাল পর্যন্ত কী করে ওয়েট করবো তুমি বলো?
এই এতগুলো মানে ওদের ওদের বন্ধুত্ব হয়েছে, তবে যেরকম ভাবে ছিলে সেরকম ভাবেই থাকো।
খুব কষ্টে ছিলাম গো, আমি আর থাকতে পারছি না তোমাকে ছাড়া। সত্যি আমার মন প্রাণ চোখ নাক আমি তো সব তোমাকে উজাড় করে দিচ্ছি।
अच्छा।
আমি নেবো না, আমার রয়েছে,
তোমাকে তোমাকে আমি সব দিয়ে ভালোবেসে যাবো।
আমার রয়েছে।
একটাই হবে না গো, আমার আমারগুলো দরকার তো।
কি?
ওই চোখ কান নাক মন।
আমার দুটো করেই আছে সব।
ও দুটো করে,
আমার দুটো চোখ দুটো নাক, এই দুটো চোখ দুটো কান একটা নাক।
আর দুটো নিলে কি ক্ষতি হবে?
না, আমাদের একটা অদ্ভুত প্রাণী লাগবে।
তো গাইস এত হাসি পাচ্ছে কি বলবো, বলে অদ্ভুত প্রাণী লাগবে। শোনো, ও না না সত্যি কথা, তোমাকে প্রথমবার আমি যখন দেখলাম না, যখন তুমি এলে, মানে পুরো আমি পুরো তোমাকে দেখে পুরো ফিদা। আমি তখন থেকে ভেবিনি যে তোমা জিএফ করলে আমি তোমাকেই করবো, ব্যাস। হ্যালো, আমি তো ভেবেই রেখেছি জিএফ করলে শুধু তোমাকেই করবো, আমি সারা জীবন তোমার কাছে থাকতে চাই।
হুম।
তুমি তো কিছু বলো, আমি তো তখন থেকে বকেই চলেছি,
আমি আবার কি বলবো?
কিছু বলার নেই?
কি বলবো?
কিছু তো বলো, আমার প্রতি তোমার একটু ফিলিংস নেই?
বন্ধুত্ব আছে, বন্ধুত্বের মধ্যে ভালো লাগা আছে।
ও ভালো লাগা আছে, তো ভালো লাগাটাকে ভালোবাসায় পরিণত করো।
আমাদের টাইম চাই না।
আচ্ছা টাইম কত টাইম দেবো?
হুম। আরে বললো, হ্যাঁ কাল সকাল অব্দি রাতটা আমি
কাল সকালে? কাল কাল সকালে তোমাকে আমি আর মানে আর জীবনে ফোন হবে কি তারও ঠিক নেই, আমি যদি আজকে যদি বেঁচে থাকি তবে।
আর আগে রাত্রিবেলায় বলে যাও।
তুমি হ্যাঁ কি না বলে দাও।
আমি সেটাই তো বলতে গেলেও ভাবতে হবে,
কেন তুমি আমাকে হ্যাঁ কি না বলে দাও, হয়ে যাবে।
ভেবে চিন্তে তো বলতে হবে।
ये फंस गया सी एम।
শোনো না,
হুম।
হ্যাঁ কি না বলো না।
হ্যাঁ তো বললাম টাইম,
তুমি হ্যাঁ বললে?
টাইম নাই বললাম।
আমি তো শুনলাম তুমি হ্যাঁ বললে।
আর যদি শুনেছো তাহলে তোমার শান্তি হয়ে গেছে, যাও।
ও তার মানে হ্যাঁ তো?
হ্যাঁ যা, এখন বললাম।
হ্যাঁ
কি?
হ্যাঁ বললে তো?
না,
তুমি তো হ্যাঁ বললে এক্ষুনি।
আমি তো না বললাম এক্ষুনি, কি হয় একটা?
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
আর এরকম করছে কেন বলো, বলে দাও না গো।
হ্যাঁ, তাহলে টাইম চাই।
তুমি কিন্তু হ্যাঁ বলেছিলে।
আমি নাও তো বললাম।
তো গাইস উনি হ্যাঁ বলে গাইস না বলে দিল। চলো হ্যালো,
হুম।
তুমি তো হ্যাঁ বলেছিলে,
কোথায়? টাইম দাও, ভেবে বলবো।
আবার টাইম। আচ্ছা ঠিক আছে তাহলে ভাব।
হুম।
তো গাইস আমাকে বলছো রাতের বেলা বলবে, আমি ওকে বলবো না যেটা প্র্যাঙ্ক ছিল। ও রাতের বেলা বললে আমি ওকে রাতের বেলাই বলবো যেটা প্র্যাঙ্ক ছিল। বললে আমি কিন্তু ওয়েট করে থাকবো।
ঠিক আছে।
ঠিক আছে তাহলে আমি এখন রাখি। হ্যাঁ তুমি তাহলে ফোন করো আমাকে, মনে করে করো।
হ্যাঁ। হুম।
ঠিক আছে। তো গাইস বলছে রাত্রে বলবে, ঠিক আছে। প্রথমে হ্যাঁ বলেছিল, তো তারপরে এখন বলছে যে রাত্রে বলবে। তো বুঝতে পারছি না যে কি বলবে, মানে আমরা দুজন ভালো বন্ধু সত্যি কথা। তো এইবারে আমি ওকে হুট করে এই কথাটা বলেছি, ও মনে হয় রেগে গেছে আমার ওপরে। তো ওকে ফোন করে ও ঠিক ম্যানেজ করে নেবো, বাদ দাও। রাত্রে বলবে বলেছে, কি হয়। তো গাইস ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। ও ফেসবুক থেকে দেখে থাকলে ফলোটা করে দিও। তো চলো ততক্ষণের জন্য টাটা।